পশ্চিমবঙ্গ রাজ্য সরকারী পেনশনার্স সমিতির অধীনে প্রবীণ কণ্ঠের ৩০তম বর্ষে পদার্পণ উপলক্ষে ক্রীড়া এবং সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয়েছে রায়গঞ্জে। রায়গঞ্জের রবীন্দ্রপল্লীতে সমিতির দপ্তরে বসে আঁকো আবৃত্তি, গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও দেহশ্রী ব্যায়ামাগারে অনুষ্ঠিত হয় ক্রীড়ানুষ্ঠান। সংগঠনের জেলা সম্পাদক প্রদীপ ধর বলেন, প্রবীণ কণ্ঠের ৩০তম বর্ষ উপলক্ষে রাজ্যের সিদ্ধান্ত মেনে এখানে বিভিন্ন ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকলে এতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
রাজ্যব্যাপী সিদ্ধান্ত অনুসারে আমাদের এখানে বসে আঁকো প্রতিযোগিতার যে কর্মসূচি আজকে অনুষ্ঠিত হচ্ছে। আগামীকালেও বিভিন্ন ইভেন্ট এবং সর্বোপরি 15ই ডিসেম্বর আমাদের জেলাগত কর্মসূচি অনুষ্ঠিত হবে। 31 জন অংশ নিয়েছে দুটো বিভাগে, ক বিভাগ, খ বিভাগ। বসে আঁকো প্রতিযোগিতা আর একটা সাবজেক্ট হচ্ছে নারী শক্তি। উদ্দেশ্যটা যে এরকম একটা বয়স্ক মানুষদের সংগঠন পত্রিকা 30 বছর ধারাবাহিকভাবে কর্মচারীদের পেনশনারদের বিভিন্ন সমস্যা, সে সমস্যার কার্যকরণ, তার উত্তরণের পথ, বাজারি পত্রপত্রিকাগুলো যেগুলো আমাদের কথা বলে না, কিন্তু নিরন্তরভাবে এই পত্রিকা বিভিন্ন আর্টিকেলে সমসাময়িক প্রসঙ্গগুলো, আমাদের বয়সজনিত চিকিৎসা ইত্যাদি ইত্যাদি সমস্যা এবং অনেক ক্ষেত্রে কী কী ব্যবস্থা অবলম্বন করলে আমরা সেই চিকিৎসা থেকে রেহাই পাওয়া যায় সেই প্রসঙ্গগুলো, খেলাধুলো ইত্যাদি প্রসঙ্গগুলো পত্রিকায় ধারাবাহিক এবং সমসাময়িক বিভিন্ন আদেশনামা এবং দুটো সরকারেরই জনবিরোধী নীতিগুলো সেই ধারাবাহিকভাবে।